যা গরম পড়েছে এই গরমে আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই গরমে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বানিও আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে। তো আজকে আমার রেসিপি হলো ভাঙাচোরা শুক্তো। তো চলো দেখে নিই এই ভাঙাচোরা শুক্তো বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি উচ্ছে। এরপর আমি উচ্ছেটাকে মোটা মোটা গোল গোল করে কেটে নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ঝিঙে। এরপর ঝিঙে দুটো সাইড একটু কেটে নিয়ে তারপর ঝিঙেটাকে আমি ভালো করে ছুলে নেব। এরপর আমি ঝিঙেটাকে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নেব। এরপর আমি ওর মাঝ বরাবর একটা কাট দিয়ে নেব। এইভাবে আমি ঝিঙে আর উচ্ছেটাকে কেটে নিয়ে তারপর এখানে আমি নিয়ে নেব ছানা। আমাদের এই ভাঙাচোরা শুক্তো বানানোর জন্য এখানে ছানা লাগছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেবো 2 চামচের মতন কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিয়ে এরপর ভালো করে ছানাটাকে এই সব কিছুর সাথে একটু ভালো করে চটকিয়ে নিতে হবে। তো ভালো করে ছানাটাকে চটকানো হয়ে গেলে এরপর ছানাটাকে গোল গোল বলের মতন করে নিয়ে তারপরে হালকা চ্যাপটা করে নিয়ে এরপর মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে আমি দিয়ে দেব। তো এখানে ছানার বড়াগুলো দেওয়া হয়ে গেলে যখন একটা সাইড একটু হালকা লালচে লালচে মতন করে ভাজা হয়ে যাবে, এরপর আমি ছানার বড়াগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও একটু ভেজে নেব। তো এই যে দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়াগুলোকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। আর যেই তেলটা রয়েছে সেই তেলটার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর নাড়িয়ে চাড়িয়ে উচ্ছেগুলোকে হালকা লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। উচ্ছেগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি উচ্ছেগুলোকে নামিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এখানে আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে এরপর আমি ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর 2 থেকে 1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঝিঙেটাকে একটু ভেজে নিতে হবে। ঝিঙেটা 2-1 মিনিট ভাজা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি বড় কাপের 2 কাপের মতন দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে তারপর ওর মধ্যে ভেজে রাখা যে উচ্ছেটা তুলে রেখেছিলাম সেই উচ্ছেটাও আমি দিয়ে দেবো। এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই বড়াগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়ার মধ্যে কয়েকটা বড়া আমি গোটা দিয়েছি আর কয়েকটা বড়াকে আমি ভেঙে চুড়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এটাকে কিছু সময়ের জন্য রান্না করে নিতে হবে। ঝোলটা যখন হালকা একটু ঘন হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর সবার লাস্টে ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচের মতন একটুখানি ঘি। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের ভাঙাচোরা শুক্তো একদম রেডি। তো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।